বিশ্ব বিপ্লবী চে গুয়েভারার জন্মদিন পালন করা হয় মেলার মাঠের ছাত্র যুব ভবনে। সেখানে উপস্থিত সকলে চে গুয়েভারের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্যরা। নবারুণ দেব জানান, প্রতি বছর 14ই জুন চে গুয়েভারের জন্মদিন পালন করে থাকে ডিওয়াইএফআই। চে গুয়েভার শহীদ হয়েছিলেন, দীর্ঘদিন পর ওনার মৃতদেহ উদ্ধার হয়। তারপর থেকে প্রতি বছর চে গুয়েভারের জন্মদিন পালন করা হয় নানান কর্মসূচির মধ্য দিয়ে। চে গুয়েভার ডিওয়াইএফআই এর কাছে একটা অন্যতম চেতনা, সমগ্র পৃথিবীর একটা অন্যতম বিপ্লবের নাম চে গুয়েভার।
বছরই চে গুয়েভারার জন্মদিন পালন করি। চে গুয়েভারা শহীদ হয়েছিলেন এবং যেদিন শহীদ হয়েছিলেন তারপর থেকে দীর্ঘদিন পর তার মৃতদেহ উদ্ধার হয়, যার ফলে আমরা চে গুয়েভারার জন্মদিনটাই বিশ্ব বিপ্লবী জন্মদিন গোটা দেশে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশন এবং আমাদের রাজ্যে টিএসইউ টিআইএফ সহ আমরা উদযাপন করি।